আসসালামু আলাইকুম। আমরা এখন পান্না গ্রুপ আছি, আপনাদেরকে দেখাবো ব্যাটারি কি কি করে বানায়। আজকে এই ডিলার কনভেকশন দুই হাজার পঁচিশ, দেখেন কিভাবে প্লেট বানায়, নেগেটিভ পজিটিভ এক করতেছে। দেখেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি পুরোপুরি ভালো plate, China plate, virgin plate. এই যে কিভাবে নেগেটিভ পজিটিভ এক করে আপনাদের দেখাচ্ছি, যে ব্যাটারি ফিটিং করতেছে, ব্যাটারিতে প্লেট পড়তেছে। আপনাদেরকে খুব সুন্দরভাবে আমরা দেখাবো কিভাবে প্লেট বানায়। এই যে কম্পিউটার মেশিনে প্লেট বানাচ্ছে। এই যে এখানে দেখেন আরেক জায়গায় প্লেট তৈরি করে এখানে স্টক দিতেছে। এই যে প্লেটটা আমাদেরকে বোঝাচ্ছে, এই যে ভার্জিং প্লেট, নেগেটিভ পজিটিভ এক হবে। এই যে দেখেন একেবারে শুকনো প্লেট। এই শুকনো প্লেট দিয়ে আপনাদেরকে আমরা ব্যাটারি দিই, ভলভো কোম্পানির ব্যাটারি, পান্না গ্রুপ। দেখেন কত যত্ন সহকারে ব্যাটারি তৈরি হচ্ছে। এই যে আরেকটি ব্যাটারি, এটা মূলত বিদেশ চলে যায়, চায়না চলে যায়, আমাদের বাংলাদেশ এটা বিক্রয়ের জন্য নয়, এটা বাহিরে ইনপুট করা। এই যে আমরা দেখাচ্ছি যে কিভাবে যত্ন সহকারে ব্যাটারি তৈরি করা হচ্ছে। এই যে আমাদের ভাই মনির ভাই এখানে আছে, উনি দেখতেছে কিভাবে যত্ন সহকারে, দেখছেন একেবারে যত্ন সহকারে হালকা করে একটি বাচ্চার মতন তৈরি করা হয় একটি ব্যাটারিকে। এই যে দেখেন এখানে কত নতুন ব্যাটারি আছে, তৈরি করা হয়ে গেছে। এখানে আমরা অর্ডার করব আর এগুলা বিক্রি করব আপনাদের জন্য। দেখেন আইপিএস, মিশুক, easy bike, C N G, all battery পাবেন এখানে। এই যে দেখেন আমরা এই যে টাওয়ারের ব্যাটারি, আপনারা টাওয়ারের ব্যাটারিও নিতে পারেন আমাদের থেকে। দেখেন এই যে সোলার ব্যাটারি, এই যে মনির ভাই আমাকে বোঝাচ্ছে যে ভাই আমি এখানে দশ বছর চাকরি করছি, তো এই দশ বছর আগে এখানে আমি জব করে গেছি। এই যে আমাদের রণজিৎ ভাই মার্কেটিং, উনি আমাদের কিছু বলবে এখন। উনি উনি বলতেছে যে ভাই যখন আমার আগেও এখানে জব করে গেছে, আমার তো আর কিছু বলার নাই, তাই আমরা এখানে কথা বলতেছি। তা আমরা এখানে হ্যাঁ ভাই আমাকে বোঝালো যে এখানকার ব্যাটারি খুবই ভালো, খুবই উন্নত মানের। এগুলা আমাদের আমরা এখানে গেছি দেখার জন্য। তবে আমরা এখন চলে যাব আমাদের অনুষ্ঠানে, মূল অনুষ্ঠানে। এখন দেশের জাতীয় সঙ্গীত আপনাদেরকে একটু শোনাবো।
এটা দুনিয়া এটা সৃষ্টি, এটা কোনো এই এই সম্মানে আপনার ওই দুনিয়ার কেউ ইসরায়েল দেবেন আপনি এই সম্মান আপনি ওই দুনিয়ায় রাষ্ট্রীয়।
ইনশাল্লাহ এখন আবার এসে পড়লাম আমরা খাওয়ার খাওয়ার টেবিলে। খুব সুন্দর আয়োজন করেছে স্যার, আমাদের জন্য খুব সুন্দর আয়োজন করেছে। এখন দেখেন আমরা প্রতিটা ডিলার আনন্দিত যে বছরে একবার আমাদেরকে এরকম নেওয়া হয় বা প্রতিটা অনুষ্ঠানে আমাদের থেকেই করা হয়। যে আমাদের আবু বক্কর ভাই, উনি খুব খুশি আমার সাথে এসে, উনিও ডিলার, উনি খুব ভালো লোক। এই যে আবু বক্কর ভাই। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদেরকে আমরা দেখাবো আবার সামনের পর্বে কিভাবে আবার আরেক ফ্যাক্টরি কিভাবে বানায় ওটা দেখাবো। আজ এই পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্তই।